ভারত সরকার সে দেশের সেনাবাহিনীকে বলছে তাদের প্রস্তুতি থাকার জন্য বাংলাদেশের বিরুদ্ধে। আমরা বলবো বাংলাদেশের দামাল ছেলেদের শক্ত হাতে আপনারা প্রশিক্ষণ নেবেন এবং আপনাদের মনোবল, দৃঢ় বিশ্বাস নিয়ে আবারও আমরা মনে করেন এগিয়ে যাব। যে কোনো পরাশক্তির বিরুদ্ধে আমরা সবসময় সোচ্চার ছিলাম। যদি লাগে আবারও যদি আমাদের যুদ্ধের ডাক আসে, তাহলে বাংলাদেশের দামাল ছেলেরা ঝাঁপিয়ে পড়বে ইনশাল্লাহ। আমরা কখনো, আমরা বাঙালিরা হচ্ছে বীরের জাতি, কখনো কাউকে পরোয়া করি নাই একমাত্র আল্লাহ ছাড়া। আমাদের সামনে যারাই পড়বে, সে ভারত হোক, সে অন্য যে কোনো কিছু হোক, দুমড়ে মুচড়ে একবার সমান করে এলাম, সে যে মনাই হোক। যেহেতু তারা এই কথা বলছে, আমি বলবো বাংলাদেশের দামাল ছেলে যারা আছেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারী যারা আছেন, তারা শক্ত হাতে আবার কাজ হলে নিজেদের মনে করেন ইউটিউব থেকে হইলেও আপনারা প্রশিক্ষণ নেন, নিয়ে নিয়ে নিজেদের মনে করেন সমস্ত দিক থেকে আমাদের ফিট রাখতে হবে। যদি কোনো সময় ডাক আসে, কোনো প্রশিক্ষণ ছাড়াই যেন আমরা যুদ্ধে অংশগ্রহণ করতে পারি। এই মনোবল, এই দৃঢ় বিশ্বাস নিয়ে আমাদের সামনের দিকে এগিয়ে যেতে হবে। বাংলাদেশের জন্য কিন্তু এখনও বিভিন্ন জায়গা থেকে আপনার কু চলতে আছে, ঠিক আছে? যেরকম ইন্ডিয়া আজকে কিন্তু মনে করেন সরাসরি বলছে তাদের সেনাবাহিনীকে সতর্কতা অবলম্বন করছে, যুদ্ধের জন্য প্রস্তুতি নেওয়ার জন্য বলতেছে। আমরা বলবো আমাদের তো সেনাবাহিনী সবসময় প্রস্তুত আছেই, পাশাপাশি এই দেশের আম জনতা, ঠিক আছে, দশ কোটি ইয়াং জেনারেশন আমরা সবসময় প্রস্তুতি নিয়ে থাকব। দশ কোটি ইয়াং জেনারেশন সবসময় প্রস্তুতি নিয়ে থাকব মোকাবেলা করার জন্য ইনশাল্লাহ, যে কোনো বিপদে ইনশাল্লাহ। আমাদের যদি লাগে কোনো সময়, আমরা প্রবাসীতে আসি, লক্ষ লক্ষ ইয়াং জেনারেশন আমরা প্রবাসে আছি, এক মুহূর্তে চলে আসবো। দেশের যে কোনো ক্রান্তি লগ্নে প্রবাসীদের ভূমিকা যেরকম থাকবে, যে কোনো সময় আমরা এটার প্রতিহত করার জন্য আমরা প্রস্তুত ইনশাল্লাহ। প্রিয় ভাইরা, আমরা অবশ্যই ইন্ডিয়া আমাদের প্রতিবেশী দেশ, তারা কিন্তু আমাদের আসলে একটা দলের জন্য কাজ করতো, তারা আমাদের দেশের ভালো চায় না কখনো, তারা আওয়ামী লীগ সরকারকে ভালো চায়, সেজন্য সবসময় আওয়ামী লীগ সরকারের সাথেই তাদের একটা সম্পর্ক ছিল, এই দেশের মানুষকে ভালোবাসে না। সেক্ষেত্রে আমরাও বলি, যারা আমাদের দেশের মানুষকে ভালোবাসবে না, আমরাও তাদেরকে ভালোবাসবো না, আমরাও তাদেরকে ছাড় দেওয়া কোনো কথা হবে না ইনশাল্লাহ। ইন্ডিয়া আমাদের সাথে যেই খেলা শুরু করছে, এই খেলার শেষ না হওয়া পর্যন্ত আমরাও দেখে ছাড়বো ইনশাল্লাহ। আপনাদের বারবার সতর্ক করে দিতেছি, যদি কোনো দিক থেকে আক্রমণ বা কোনো রকমের বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্র করার চেষ্টা করা হয়, আমরা সেটাকে প্রতিহত করব, শক্ত হাতে দমন করব ইনশাল্লাহ। এমনকি এই পুরা বেল্ট আমাদের আন্ডারে চলে আসবে, বারবার সতর্ক করে দিতেছি। এই সেভেন সিস্টার, কলকাতা সব বাংলাদেশের আন্ডারে চলে আসবে, ঠিক আছে? আমরা বারবার সতর্ক করে দিতেছি।
Mind it, seven sister অন্তত পক্ষে আমাদের চলে আসবে। তাহলে অবশ্যই বাংলাদেশের জনগণকে বলবো, বাংলাদেশের দামাল ছেলেদের বলবো, যে কোনোভাবে হোক শক্ত হাতে আমাদের এগিয়ে যাইতে হবে, দমন করতে হবে। যে কোনো প্রতিকূল পরিস্থিতিতেই আমরা বাংলাদেশের পক্ষে সবসময় আমরা কাজ করতে আসি ইনশাল্লাহ। আমাদের এক কোটি প্রবাসীরা যে কোনো সময় যত অর্থবিত্ত, টাকা পয়সা যা কিছু লাগে আমরা উজাড় করে দিব দেশকে রক্ষার ক্ষেত্রে। যে কোনো সিদ্ধান্ত ডক্টর ইউনূস সাহেবকে বলবো, স্যার আপনি দেশের জন্য এমন কোনো কিছু কাজ করে যাবেন এই দেশের প্রতিরক্ষা ব্যবস্থার জন্য, যাতে পৃথিবীর কোনো দেশ আমাদের দিকে চোখ তুলে তাকাইতে না পারে, সেই ব্যবস্থাটা আপনি করে যাবেন। যত টাকা লাগে আমরা প্রবাসীরা আছি ইনশাল্লাহ।